বাংলাদেশের ছাত্রদের কোটা আন্দোলনের ঢেউ এখন দেশ ছেড়ে প্রবাসে। ক্ষুব্ধ ও উত্তপ্ত যুক্তরাজ্য প্রবাসীরা এবং বিভিন্ন সংগঠন যার যার অবস্থান থেকে বিক্ষোভ সমাবেশ করছে। গত শুক্রবার থেকে কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ, নির্বিচারে ছাত্রদের হত্যাসহ গণগ্রেপ্তারের প্রতিবাদ জানিয়েছে লন্ডনে আন্দোলনরত সংগঠনগুলো।
ছাত্রদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করতেছে, সেটার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি।
বাংলাদেশটা এখন আর স্বাধীন বাংলাদেশ নেই, সেটা এখন সন্দেশ হয়ে গেছে।
মায়ের বুক খালি করে এভাবে তারা রক্তাক্ত করে দিতেছে বাংলাদেশে।
আমাদের হয়রানি যাতে বন্ধ হয়, বাংলাদেশের সঠিক গণতন্ত্র চালু হয়।
জানমালের রক্ষা করবে যারা পুলিশ সার্ভিস, এদের যে সার্ভিস দেখে আমরা ভীষণ ভীত।
বুধবার কোটা আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিদের একটি মিছিল আলতাব আলী পার্ক থেকে শুরু করে বাংলাদেশ হাইকমিশনের সামনে গিয়ে শেষ হয়।
There is lot of students whose information is missing.
এটা থেকে একমাত্র উপায় হচ্ছে step down Sheikh Hasina.
Government should be responsible for this. Government is accountable for this that.
মানবাধিকার সংগঠনগুলো সোচ্চার এই আন্দোলনে।
Gonotantra Mukti Park. Step down Hasina, no more massacres on students.
সমস্ত প্রবাসীরা রাস্তায় নেমে এসছে, প্রোটেস্ট হচ্ছে 50-এর উপরে দেশে, দেশে দেশে ছড়িয়ে পড়ছে, বিশ্ব কমিউনিটি বাংলাদেশের সঙ্গে যোগ দিচ্ছে।
ব্রিটিশ পার্লামেন্টে যারা আছেন তারা গণতন্ত্রের জননী। এই ব্রিটিশ পার্লামেন্ট, তাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, বাংলাদেশের ব্যাপারে আপনারা স্পিক আপ করুন।
অন্যদিকে গ্রেপ্তারকৃতদের নিঃশর্তে মুক্তির দাবিতে ফরেন অফিসের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দল।
হত্যার প্রতিবাদে বাংলাদেশে এই অবৈধ খুনি হাসিনার পদত্যাগের দাবিতে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে এই ফরেন অফিসের সামনে উপস্থিত হয়েছে।
দেশকে ভারতের আগ্রাসনের হাত থেকে রক্ষা করতে হবে বলে জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক।
ইন্ডিয়ানরা বলছে হাসিনার পাশে আছে, ইন্ডিয়ানদেরকে বলতে চাই বাংলাদেশের পাশে থাকলে তোমাদের সমস্যাটা কি?
দেশের বর্তমান পরিস্থিতির জন্য জামাত বিএনপিকে দায়ী করলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজেদুর রহমান ফারুক।
যারা আমার দেশের সম্পদকে ধ্বংস করে, জ্বালিয়ে দেয়, আমার অহংকার, আমার গর্ব মেট্রো রেল, রামপুরা বিটিভি ভবন, সেতু ভবন, আমার বিআরটিএ এবং যাত্রীবাহী ট্রেনে আবার আগুন দেয়, তারা কখনো বাঙালি হতে পারে না, বাংলাদেশের নাগরিক হতে পারে না।
বাংলাদেশে কোটা আন্দোলনে ছাত্রদের নির্বিচারে হত্যার প্রতিবাদে আজ বুধবার লন্ডনের আলতাব আলী পার্ক হতে মিছিল করে লন্ডনের হাইকমিশনের সামনে এসে জড়ো হয়। আয়োজকদের একটি দাবি, যাতে সুষ্ঠু বিচার হয় এবং শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে এর নিরসন হবে, এমনটাই প্রত্যাশা করছেন আয়োজকরা। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.